বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত বাচ্চাকে একা ঘরে রাখা হয় না, ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু যুক্তিযুক্ত জানতে চাই।
বাচ্চা জন্মের পর বাচ্চাকে একা ঘরে রাখা হয় না, এটা কতটুকু যুক্তিযুক্ত জানতে চাই।
মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে কিনা?
মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে?
এরপরে প্রশ্ন হলো, যদি কোনো স্বামী বিদেশ থেকে তার স্ত্রীর সাথে একটু ঝগড়া হলেই বলে যে তোকে বাড়িতে এসে তালাক দিয়ে দিব, আর যদি তালাক শব্দ উচ্চারণ না করে তাহলে কি তালাক হয়ে যাবে?
এরপরে প্রশ্ন হলো, যদি কোনো স্বামী বিদেশ থেকে তার স্ত্রীর সাথে একটু ঝগড়া হলেই বলে যে তোকে বাড়িতে এসে তালাক দিয়ে দিব, আর যদি তালাক শব্দ উচ্চারণ না করে তাহলে কি তালাক?
এরপরে প্রশ্ন হলো, গর্ভবতী মহিলারা কোন কাত হয়ে ঘুমাবে, ডান কাতে না বাম কাতে?
এরপরে প্রশ্ন হলো, গর্ভবতী মহিলারা কোন কাত হয়ে ঘুমাবে, ডান কাতে না বাম কাতে?
এরপরে প্রশ্ন হলো, মুসলিম নারীর জন্য কপালে লাল টিপ দেওয়া কি জায়েজ?
এরপরে প্রশ্ন হলো, মুসলিম নারীর জন্য কপালে লাল টিপ দেওয়া কি জায়েজ?
বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত বাচ্চাকে একা ঘরে রাখা হয় না, ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু যুক্তিযুক্ত জানতে চাই।
বাচ্চা জন্মের পর বাচ্চাকে একা ঘরে রাখা হয় না, এটা কতটুকু যুক্তিযুক্ত জানতে চাই।
বাচ্চা জন্মের পর 40 দিন বাচ্চাকে একা রাখা হয় না, ঠিক আছে তো?
বাচ্চা জন্মের পর 40 দিন বাচ্চাকে একা রাখা হয় না, ঠিক আছে তো?
এখানে তো ইসলামের দৃষ্টিকোণ না, এখানে বিষয়টা হলো বাচ্চা জন্মের পর একা একা রাখলে তো বিপদ হতে পারে, একা একা রাখবে কেন তারে?
এখানে তো ইসলামের দৃষ্টিকোণ না, এখানে বিষয়টা হলো বাচ্চা জন্মের পর একা একা রাখলে তো বিপদ হতে পারে, একা একা রাখবে কেন তাকে?
কিন্তু কেউ যদি এটা মনে করে যে বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত তার সাথে কেউ না কেউ থাকতে হবে, এক মিনিটের জন্য তাকে এক কক্ষে আলাদা রাখা যাবে না, তাহলে সেটা ভুল।
কিন্তু কেউ যদি এটা মনে করে যে বাচ্চা জন্মের পর 40 দিন পর্যন্ত তার সাথে কেউ না কেউ থাকতে হবে, এক মিনিটের জন্য তাকে এক কক্ষে আলাদা রাখা যাবে না, তাহলে সেটা ভুল।
এ কথা কোরআন হাদিসে কোথাও নাই, এটা কুসংস্কার।
এ কথা কোরআন হাদিসে কোথাও নাই, এটা কুসংস্কার।
কথা কি বুঝাতে পারছি?
কথা কি বুঝাতে পারছি?
বাকি এমনি বাচ্চার যাতে কোনো বিপদ না হয়, তার জন্য অসুবিধা না হয়, সেজন্য তার আশেপাশে কেউ না কেউ থাকা, এটা তো ঠিক আছে।
বাকি এমনি বাচ্চার যাতে কোনো বিপদ না হয়, তার জন্য অসুবিধা না হয়, সেই জন্য তার আশেপাশে কেউ না কেউ থাকা, এটা তো ঠিক আছে।
এটার সাথে সাধারণ বিবেকের প্রশ্ন জড়িত, ইসলাম নয়, ইসলামের বিষয় না এটা।
এটার সাথে সাধারণ বিবেকের প্রশ্ন জড়িত, ইসলাম নয়, ইসলামের বিষয় না এটা।
আমরা বাচ্চার সেফটির জন্য, নিরাপত্তার জন্য তার আশেপাশে তার দাদি, নানি, দাদা, খালা বা ফুফু, মা বাবা কেউ না কেউকে রাখার চেষ্টা করি।
আমরা বাচ্চার সেফটির জন্য, নিরাপত্তার জন্য তার আশেপাশে তার দাদি, নানি, দাদা, খালা বা ফুফু, মা বাবা কেউ না কেউকে রাখার চেষ্টা করি।
বাকি কেউ না কেউ থাকতেই হবে, এক সেকেন্ডের জন্য সরা যাবে না 40 দিন পর্যন্ত, এমন কোনো কথা কোরআন হাদিসে নাই।
বাকি কেউ না কেউ থাকতেই হবে, এক সেকেন্ডের জন্য সরা যাবে না 40 দিন পর্যন্ত, এমন কোনো কথা কোরআন হাদিসে নাই।
মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে কিনা?
মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে কিনা?
মহিলারা মসজিদে এসে নামাজ আদায় করতে পারবে, তবে বাসায় পড়াটা উত্তম।
মহিলারা মসজিদে এসে নামাজ আদায় করতে পারবে, তবে বাসায় পড়াটা উত্তম।
মসজিদে এসে নামাজ পড়তে পারবে, কিন্তু বাসায় পড়াটা উত্তম।
মসজিদে এসে নামাজ পড়তে পারবে, কিন্তু বাসায় পড়াটা উত্তম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কার হাদিস বর্ণিত হয়েছে, লা তামনাউ ইমা আল্লাহি আমা আল্লাহি মাসাজিদ আল্লাহ,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কার হাদিস বর্ণিত হয়েছে, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ,
তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে আসতে বাধা দিও না।
তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে আসতে বাধা দিও না।
আবার এই কথাও আছে, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, সম্ভবত আবু দাউদের হাদিস, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে মেয়েদের জন্য তাদের বাসাবাড়িতে সালাত আদায় করাটা অধিক উত্তম মসজিদে পড়ার চাইতে।
আবার এই কথাও আছে, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, আবু দাউদের হাদিস, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে মেয়েদের জন্য তাদের বাসা বাড়িতে সালাত আদায় করাটা অধিক উত্তম মসজিদে পড়ার চাইতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে আদায়কারী এক মহিলাকে তিনি বলেছেন যে তোমার জন্য উত্তম হয় তোমার বাড়িতে আদায় করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে আদায়কারী এক মহিলাকে তিনি বলেছেন যে তোমার জন্য উত্তম হয় তোমার বাড়িতে আদায় করা।
তিনি এক হাদিসে বলেছেন মহিলারা তাদের বাড়ির চৌহদ্দিতে এরিয়াতে পড়ার চাইতে ভেতরে পড়া উত্তম, ভেতরের যত ভেতরের কক্ষ হবে তত বেশি উত্তম হবে, বেশি সওয়াবের হবে।
তিনি এক হাদিসে বলেছেন, মহিলারা তাদের বাড়ির চৌহদ্দিতে এরিয়াতে পড়ার চাইতে ভেতরে পড়া উত্তম, ভেতরের যত ভেতরের কক্ষ হবে তত বেশি উত্তম হবে, বেশি সওয়াবের হবে।
তবে বাজার ঘাটে, রাস্তায়, শহরে, বন্দরে, বিশেষ করে পাবলিক প্লেসগুলোতে, মার্কেটে যেসব মসজিদ আছে সেখানে অবশ্যই ছেলেদের পাশাপাশি মেয়েদেরও সালাত আদায়ের ব্যবস্থা থাকতে হবে।
তবে বাজার ঘাটে, রাস্তায়, শহরে, বন্দরে, বিশেষ করে পাবলিক প্লেসগুলোতে, মার্কেটে যেসব মসজিদ আছে সেখানে অবশ্যই ছেলেদের পাশাপাশি মেয়েদেরও সালাত আদায়ের ব্যবস্থা থাকতে হবে।
কারণ ডাক্তার দেখানোর প্রয়োজনে, ট্রিটমেন্টের কাজে, জরুরি কাজে তাদেরও বের হতে হয়, সফরে অনেক সময় যেতে হয়, তখন পাবলিক প্লেসগুলোতে মেয়েদেরও নামাজ পড়ার প্রয়োজন হয়, বিধায় তাদেরও সালাত আদায়ের ব্যবস্থা আলাদা করে তাদের মতো রাখা উচিত।
কারণ ডাক্তার দেখানোর প্রয়োজনে, ট্রিটমেন্টের কাজে, জরুরি কাজে তাদেরও বের হতে হয়, সফরে অনেক সময় যেতে হয়, তখন পাবলিক প্লেসগুলোতে মেয়েদেরও নামাজ পড়ার প্রয়োজন হয়, বিধায় তাদেরও সালাত আদায়ের ব্যবস্থা আলাদা করে তাদের মতো রাখা উচিত।
যদি না রাখেন তাহলে একজন নামাজি তার স্ত্রী বা মা বোনকে সাথে নিয়ে গেলে তিনি মসজিদে প্রবেশ করবেন আর মহিলাকে বাহিরে দাঁড় করে রাখবেন।
যদি না রাখে তাহলে একজন তার স্ত্রী বা মা বোনকে সাথে নিয়ে গেলে তিনি মসজিদে প্রবেশ করবেন আর মহিলাকে বাহিরে দাঁড় করে রাখবেন।
তার সেফটিরও সমস্যা।
তার সেফটিরও সমস্যা।
আর এটা কখনো ইসলামের নির্দেশ হতে পারে না যে মহিলা নামাজ পড়তে পারবে না, বাসায় এসে নামাজ পড়তে পারবেন কি পারবেন না, ওয়াক্ত থাকবে কি থাকবে না, অনেক ব্যাপার।
আর এটা কখনো ইসলামের নির্দেশ হতে পারে না যে মহিলা নামাজ পড়তে পারবে না, বাসায় এসে নামাজ পড়তে পারবেন কি পারবেন না, ওয়াক্ত থাকবে কি থাকবে না, অনেক ব্যাপার।
এই জন্য মহিলাদের মসজিদে, মহল্লাতে, প্রতি মসজিদে মসজিদে মহিলারা নামাজ পড়বে না সে নির্দেশ নাই, তারা বাসায় পড়বে।
এই জন্য মহিলাদের মসজিদে, মহল্লাতে, মসজিদে মহিলারা নামাজ পড়বে না সে নির্দেশ নাই, তারা বাসায় পড়বে।
তবে যদি কখনো মসজিদে পড়ার সুযোগ দরকার হয় তাহলে তাদেরকে কেউ মসজিদে নামাজ পড়তে বাধা দেওয়ার ক্ষমতা কারো।
তবে যদি কখনো মসজিদে পড়ার সুযোগ দরকার হয় তাহলে তাদেরকে মসজিদে নামাজ পড়তে বাধা দেওয়ার ক্ষমতা কারো।
কেউ বাজারে গেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর আমাদের একটা কথা বলতেন যে মহিলারা যেভাবেই হোক তারা বাসার বাইরে চলে গেছে, এখন আপনি যদি বলেন যে না মসজিদে নামাজ পড়তে পারবা না, তাহলে তারা বাসায় ঢুকে যাবে, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো নামাজ পড়বে না।
কেউ বাজারে গেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন যে মহিলারা যেভাবেই হোক তারা বাসার বাইরে চলে গেছে, এখন আপনি যদি বলেন যে না মসজিদে নামাজ পড়তে পারবা না, তাহলে তারা বাসায় ঢুকে যাবে, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো নামাজ পড়বে না।
তাহলে তারা নামাজ না পড়া ভালো না মসজিদে ঢুকে পড়া ভালো?
তাহলে তারা নামাজ না পড়া ভালো না মসজিদে ঢুকে পড়া ভালো?
এই জন্য অন্তত পাবলিক প্লেসগুলোতে অবশ্যই গুরুত্বের সাথে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা থাকা উচিত।
এই জন্য অন্তত পাবলিক প্লেসগুলোতে অবশ্যই গুরুত্বের সাথে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা থাকা উচিত।
এরপরে প্রশ্ন হলো, যদি কোনো স্বামী বিদেশ থেকে তার স্ত্রীর সাথে একটু ঝগড়া হলেই বলে যে তোকে বাড়িতে এসে তালাক দিয়ে দিব, আর যদি তালাক শব্দ উচ্চারণ না করে তাহলে কি তালাক হয়ে যাবে?
এরপরে প্রশ্ন হলো, স্বামী বিদেশ থেকে ঝগড়া হলেই বলে যে তোকে বাড়িতে এসে তালাক দিয়ে দিব, আর যদি তালাক শব্দ উচ্চারণ না করে তাহলে তালাক হয়ে যাবে?
ভাইরা, একটা জিনিস মনে রাখবেন, আমাদের সমাজে তালাকের বিষয়টাকে আমরা ছেলে খেলা বানিয়ে ফেলেছি।
ভাইরা, একটা জিনিস মনে রাখবেন, আমাদের সমাজে তালাকের বিষয়টাকে আমরা ছেলে খেলা বানিয়ে ফেলেছি।
তালাক ছেলে খেলা নয়, তিনটা বিষয় এমন আছে।
তালাক ছেলে খেলা নয়, তিনটা বিষয় এমন আছে।
সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, হাদিসের ভাষ্য হলো তিনটা বিষয় এমন আছে, আপনি সিরিয়াসলি বললে যা হবে, দুষ্টমি করে বললেও তা হবে, হালকা রাগের মাথায় বললেও তা হয়ে যাবে, উপায় নাই।
হাদিসের ভাষ্য হলো তিনটা বিষয় এমন আছে, আপনি সিরিয়াসলি বললে যা হবে, দুষ্টুমি করে বললেও তা হবে, হালকা রাগের মাথায় বললেও তা হয়ে যাবে, উপায় নাই।
তার মধ্যে একটা হলো তালাক।
তার মধ্যে একটা হলো তালাক।
এই জন্য কথায় কথায় তালাক দিতে নাই।
এই জন্য কথায় কথায় তালাক দিতে নাই।
অনেক প্রবাসী আছেন, প্রবাস থেকে দূরে থাকার কারণে একটু বোঝাপড়ার গরমিল হয়, কাছে থাকলে এগুলা এতটা হয় না।
অনেক প্রবাসী আছেন, প্রবাস থেকে দূরে থাকার কারণে একটু বোঝাপড়ার গরমিল হয়, কাছে থাকলে এগুলা এতটা হয় না।
দূরদেশে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গরমিল হয়, কান কথা ঢুকে মাঝখান থেকে আরেকজনে পুশিং করে, নানা রকমের অসুবিধা তৈরি হয়।
দূর দেশে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গরমিল হয়, কান কথা ঢুকে মাঝখান থেকে আরেকজনে পুশিং করে, নানা রকমের অসুবিধা তৈরি হয়।
তখন রাগের মাথা বলে আমি এবার আইসানি, তোর এবার ছেড়ে দিব, তোর সাথে আর ঘর করবো না।
তখন রাগের মাথা বলে আমি এবার আইসানি, তোর এবার ছেড়ে দিব, তোর সাথে আর ঘর করবো না।
তো এরকম ভবিষ্যতে তালাক দেব করব না এগুলা বললে তালাক হয় না, কিন্তু এভাবে বলা অনুচিত, গর্হিত কাজ।
এরকম ভবিষ্যতে তালাক দেব করবো না এগুলো বললে তালাক হয় না, কিন্তু এইভাবে বলা অনুচিত, গর্হিত কাজ।
এগুলো বলতে বলতে কখনো এমন কিছু মুখ দিয়ে বাইর হয়ে যাবে যেটাতে তালাক হয়ে যায়।
এগুলো বলতে বলতে কখনো এমন কিছু মুখ দিয়ে বাইর হয়ে যাবে যেটাতে তালাক হয়ে যায়।
এই জন্য এগুলো সাবধান।
এই জন্য এগুলো সাবধান।
তালাকের কথা এভাবে ছেলে খেলার মতো আপনার বলতে হয় না।
তালাকের কথা এভাবে ছেলে খেলার মতো আপনার বলতে হয় না।
ঠান্ডা মাথায় পরামর্শ করে তালাকের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়।
ঠান্ডা মাথায় পরামর্শ করে তালাকের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়।
হুট করে বলে দিলে তালাক হয়ে যেতে পারে, তখন কিন্তু আর রক্ষার উপায় থাকবে না।
হুট করে বলে দিলে তালাক হয়ে যেতে পারে, তখন কিন্তু আর রক্ষার উপায় থাকবে না।
এরপরে প্রশ্ন হলো, গর্ভবতী মহিলারা কোন কাত হয়ে ঘুমাবে, ডান কাতে না বাম কাতে?
এরপরে প্রশ্ন হলো, গর্ভবতী মহিলারা কাত হয়ে ঘুমাবে, ডান কাতে না বাম কাতে?
ভাই, ডান কাত হয়ে গর্ভবতী নারীরা ঘুমাবে নাকি বাম কাত হয়ে ঘুমাবে, এটা একান্ত নারীর ইচ্ছা, এটা নারীর স্বাধীনতা।
ভাই, ডান কাত হয়ে গর্ভবতী নারীরা ঘুমাবে নাকি বাম কাত হয়ে ঘুমাবে? এটা একান্ত নারীর ইচ্ছা, এটা নারীর স্বাধীনতা।
কোনো নারীকে কোনো কাত হয়ে শুনতে শরীয়ত বাধ্য করে নাই।
কোন নারীকে কোনো কাত হয়ে শুতে শরীয়ত বাধ্য করে নাই।
আপনি ডান কাত হয়ে শুলে আপনার ব্যাপার, বাম কাত হয়ে শুলেও তার ব্যাপার।
আপনি ডান কাত হয়ে শুলে আপনার ব্যাপার, বাম কাত হয়ে শুলেও তার ব্যাপার।
মহিলা ডান কাত হয়ে শুলে একরকম, বাম কাত হয়ে শুলে অন্যরকম, ক্ষতি হবে উপকার হবে, এগুলা কুসংস্কার, কোনো সঠিক বিষয় নয়।
মহিলা ডান কাত হয়ে শুলে একরকম, বাম কাত হয়ে শুলে অন্যরকম, ক্ষতি হবে উপকার হবে, এগুলা সঠিক বিষয় নয়।
এরপরে প্রশ্ন হলো, মুসলিম নারীর জন্য কপালে লাল টিপ দেওয়া কি জায়েজ?
এরপরে প্রশ্ন হলো, মুসলিম নারীর জন্য কপালে লাল
মুসলিম মেয়ে তিনি সাজসজ্জা গ্রহণ করবেন, তার জন্য কোরআন হাদিস সাজসজ্জার নীতিমালা দিয়েছে।
মুসলিম মেয়ে তিনি সাজসজ্জা গ্রহণ করবেন, তার জন্য কোরআন হাদিস সাজসজ্জার নীতিমালা দিয়েছে।
তিনি মেহেদি ব্যবহার করবেন হাতে হাতে মেহেদি ব্যবহার করা মেয়েদের জন্য এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং সুন্নাহ দ্বারা সাবেত প্রমাণিত।
তিনি মেহেদি ব্যবহার করবেন হাতে, হাতে মেহেদি ব্যবহার করা মেয়েদের জন্য এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহ দ্বারা সাবিত প্রমাণিত।
শুধু হাতে মেহেদি নয়, অলংকার ইত্যাদি পরবেন, সাজগোজ করবেন, তাদের স্বাধীনতা ইসলাম দিয়েছে, তারা সাজগোজ করবেন।
শুধু হাতে মেহেদি নয়, অলংকার ইত্যাদি পরবেন, সাজগোজ করবেন, তাদের স্বাধীনতা ইসলাম দিয়েছে, তারা সাজগোজ করবেন।
তবে সেই সাজগোজ রাস্তার মানুষের জন্য না নিজের স্বামীর জন্য?
তবে সেই সাজগোজ রাস্তার মানুষের জন্য না নিজের স্বামীর জন্য, নিজের জন্য না রাস্তার মানুষকে নিজের সৌন্দর্য বিলায় বেড়াবে।
নিজের জন্য না রাস্তার মানুষকে নিজের সৌন্দর্য বিলায় বেড়াবে? মুসলিম নারী তার সৌন্দর্যকে রাস্তাঘাটে মানুষের মাঝে বিলিয়ে বেড়াবে না, এটা তার আত্মসম্মানের সাথে যাবে না।
মুসলিম নারী তার সৌন্দর্যকে রাস্তাঘাটে মানুষের মাঝে বিলিয়ে বেড়াবে না, এটা তার আত্মসম্মানের সাথে যাবে না।
তার সৌন্দর্য, তার রূপ লাবণ্য, তার শরীর দেখে অন্য পুরুষরা বাজে চিন্তা করবে,
তার সৌন্দর্য, তার রূপ লাবণ্য, তার শরীর দেখে অন্য পুরুষরা বাজে চিন্তা করবে,
এটাই হলো সৃষ্টিগত সিস্টেমের ব্যতিক্রম হয় না।
এটাই হলো সৃষ্টিগত সিস্টেমের ব্যতিক্রম হয় না।
যদি সে নিজেকে খোলামেলাভাবে প্রদর্শন করে, পুরুষরা সবাই তার দিকে তাকিয়ে পবিত্র চিন্তা করবে, এটা কেয়ামত পর্যন্ত কোনোদিন হবেও না, কোনোদিন হয়ও নাই, কোথাও হয়ও না।
যদি সে নিজেকে খোলামেলাভাবে প্রদর্শন করে, পুরুষরা সবাই তার দিকে তাকিয়ে পবিত্র চিন্তা করবে, এটা কিয়ামত পর্যন্ত কোনোদিন হবেও না, কোনোদিন হয়ও নাই, কোথাও হয়ও না।
যেই পুরুষ যত ভালো কথাই বলুক না কেন, কোনো নারীকে পর্দাহীন অবস্থায় অশ্লীলভাবে খোলামেলাভাবে সাজগোজ করা অবস্থায় যদি দেখতে পায় কোনো নারীকে, গায়রে মাহরামকে, তাহলে সেক্ষেত্রে পুরুষ মাত্রই তার মনে তাকে নিয়ে বাজে চিন্তা আসবে।
যেই পুরুষ যত ভালো কথাই বলুক না কেন, কোনো নারীকে পর্দাহীন অবস্থায় অশ্লীলভাবে খোলামেলাভাবে সাজগোজ করা অবস্থায় যদি দেখতে পায় কোনো নারীকে, গায়রে মাহরামকে, তাহলে সেক্ষেত্রে পুরুষ মাত্রই তার মনে তাকে নিয়ে বাজে চিন্তা আসবে।
এখন না আসলেও একটু পরে আসবে, কিন্তু আসবে।
এখন না আসলেও একটু পরে আসবে, কিন্তু আসবে।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে যে একজনের প্রতি আরেকজনকে আকর্ষণ দিয়ে রেখেছেন।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে যে একজনের প্রতি আরেকজনকে আকর্ষণ দিয়ে রেখেছেন।
অতএব মুসলিম নারী তার সে সৌন্দর্যকে রাস্তায় বিলিয়ে বেড়াতে পারে, তিনি সৌন্দর্য নিজের মধ্যে রাখবেন।
অতএব মুসলিম নারী তার সে সৌন্দর্যকে রাস্তায় বিলিয়ে বেড়াতে পারে, তিনি সৌন্দর্য নিজের মধ্যে রাখবেন।
কপালে টিপের কথা যেটা আসছে, এখন এটা নিয়ে হইচইও চলছে।
কপালে টিপের কথা যেটা আসছে, এখন এটা নিয়ে হইচইও চলছে।
দেখেন, কপালে, বাচ্চাদের কপালেও আমরা টিপ দেই।
দেখেন, কপালে, বাচ্চাদের কপালেও আমরা টিপ দিই, এই বাচ্চাদের কপালে বেশিরভাগ কালো টিপ দেওয়া হয়।
এই বাচ্চাদের কপালে বেশিরভাগ কালো টিপ দেয়া হয়। এই কালো টিপ যদি সৌন্দর্যের জন্য দেয়া হয়, যেমন সাদা ফুটফুটে বাচ্চা কপালে একটু কালো টিপ হলে মনে হয় যে পুরো আকাশের মধ্যে মাঝখানে একটা চাঁদ, এরকম সুন্দর লাগে।
এই কালো টিপ যদি সৌন্দর্যের জন্য দেওয়া হয়, যেমন সাদা ফুটফুটে বাচ্চা কপালে একটু কালো টিপ হলে মনে হয় যে পুরো আকাশের মধ্যে মাঝখানে একটা চাঁদ, এরকম সুন্দর লাগে।
সুন্দরের জন্য কেউ দিছেন যাতে ফুটফুটে ওঠে, সেটা আরেক জিনিস, জায়েজ আছে।
সুন্দরের জন্য কেউ দিচ্ছেন যাতে ফুটফুটে ওঠে, সেটা আরেক জিনিস, জায়েজ আছে।
বাট কেউ যদি কালো টিপ এই জন্য দেয়, এই কুসংস্কারের চিন্তা থেকে দেয় যে কালো টিপ থাকলে আর বদনজর লাগবে না, তাহলে সেটা ভুল।
বা কেউ যদি কালো টিপ এই জন্য দেয়, এই কুসংস্কারের চিন্তা থেকে দেয় যে কালো টিপ থাকলে আর বদনজর লাগবে না, তাহলে সেটা ভুল।
কারণ কোরআন হাদিসে কোথাও বদনজর থেকে বাঁচার এই সিস্টেম শেখানো হয় না, এটা কুসংস্কার।
কারণ কোরআন হাদিসে কোথাও বদনজর থেকে বাঁচার এই সিস্টেম শেখানো হয় না, এটা কুসংস্কার।
কালো টিপ থাকলেই যে বদদোয়া থেকে বাঁচবে এমন না, বরং সাদা সুন্দর বাচ্চা, ফুটফুটে বাচ্চার এই কপালের এক কোণে কালো টিপ থাকার ফলে তার সুন্দর আরও বেশি ফুটে উঠেছে, এটা দেখে বদনজর আরও বেশি লাগার সম্ভাবনা আছে।
কালো টিপ থাকলেই যে বদদোয়া থেকে বাঁচবে এমন না, বরং সাদা সুন্দর বাচ্চা, ফুটফুটে বাচ্চা এই কপালের এক কোণে কালো টিপ থাকার ফলে তার সুন্দর আরো বেশি ফুটে উঠেছে, এটা দেখে বদনজর আরো বেশি লাগার সম্ভাবনা আছে।
আর মেয়েদের লাল টিপের বিষয়টা হলো, যদি হিন্দু নারীদের যে সিঁদুর আছে সেটা লাল হয়ে থাকে সাধারণত, লাল হোক যেটাই হোক, হিন্দু নারীদের সিঁদুরের আদলে যদি মাথায় ঠিক যে জায়গায় সিঁদুর দেওয়া হয়, দুই মাথার ঠিক মাঝামাঝি যেখানে চুলের ইয়ে করা হয় সেই জায়গায় যদি সিঁদুরের মতো কোনো কিছু দেওয়া হয়, সেটা নাজায়েজ এবং হারাম হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আর মেয়েদের লাল টিপের বিষয়টা হলো, যদি হিন্দু নারীদের যে সিঁদুর আছে সেটা লাল হয়ে থাকে সাধারণত, লাল হোক যেটাই হোক, হিন্দু নারীদের সিঁদুরের আদলে যদি মাথায় ঠিক যে জায়গায় সিঁদুর দেওয়া হয়, দুই মাথার ঠিক মাঝামাঝি যেখানে চুলের ইয়ে করা হয় সেই জায়গায় যদি সিঁদুরের মতো কোনো কিছু দেওয়া হয়, সেটা নাজায়েজ এবং হারাম হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
কারণ মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো অন্য ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে, অবলম্বন করবে, তাদের বেশভূষা ধারণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
কারণ মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো অন্য ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে, অবলম্বন করবে, তাদের বেশভূষা ধারণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
বিধায় একজন মুসলিম নারী কখনো হিন্দুর আপনার বা অন্য কোনো ধর্মের নারীদের যে আপনার কি বলে সিঁদুর আছে, এটার সাথে সাদৃশ্য হয় এমন কোনো কিছু কপালে তিনি দিবেন না।
বিধায় একজন মুসলিম নারী কখনো হিন্দু আপনার বা অন্য কোনো ধর্মের নারীদের যে আপনার কি বলে সিঁদুর আছে, এটার সাথে সাদৃশ্য হয় এমন কোনো কিছু কপালে তিনি দিবেন।